All work no play makes Jack a dull boy. বাংলাদেশের ক্রিকেটারদের জন্য পরিস্থিতি এখন অনেকটাই এরকম। বছরের পর বছর টানা ম্যাচ খেলার ক্লান্তি পেয়ে বসেছিল সবাইকে। বিপিএল এর আগে তাই অবসরে স্ত্রী সন্তানদের সময় দিচ্ছেন ক্রিকেটাররা, যোগ দিচ্ছেন নানা সামাজিক কার্যক্রমে। টাইগার ক্যাপ্টেনকেও দেখা গেল সেরকমই এক আয়োজনে।
যেহেতু প্লেয়ার অনেকদিন ধরে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে, এখন একটা ব্রেক পাবে, এটাও ব্রেকও দরকার, কারণ আপনি সবসময় ক্রিকেট খেললে হবে না, ব্রেক লাইফে ব্যালেন্স থাকাটা খুব জরুরি।
আয়ারল্যান্ডের বিপক্ষে শেষ আন্তর্জাতিক টি-20 সিরিজ খেলেছে বাংলাদেশ। এরপর বিশ্বকাপের আগে আর কোনো টি-20 ম্যাচ নেই টাইগারদের সূচিতে। এক পঞ্জিকা বর্ষে সবচেয়ে বেশি ম্যাচ জিতে বছর শেষ করেছে টাইগাররা। ৫ সিরিজ জয়ের ট্রফি এখন লিটন দাসের শোকেসে। কিন্তু এরপরেও নির্ভর থাকার উপায় কই? আইসিসি ইভেন্ট মানেই যে বাংলাদেশের ভরাডুবির গল্প। তাই আরও একটা বিগ ইভেন্টের আগে এরকম ম্যাচ না থাকা কিছুটা চিন্তার কারণ লিটনের জন্য। যদিও বিপিএল থাকায় সেগুলো নিয়ে ভাবছেন না ক্যাপ্টেন।
যেহেতু টি-20 ফরম্যাটেই হয় বিপিএলটা, এখানে যদি তারা ক্রিকেটটাকে ওইভাবে পারফর্ম করতে পারে, আমরা যেভাবে আমরা ন্যাশনাল টিমে যে প্লেয়ারগুলো আছি, ওভারঅল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে প্লেয়ারগুলো আছে, তারা যদি সবাই পারফরমেন্স করতে পারে, আমার মনে হয় এটা একটা ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে একটা ভালো কনফিডেন্স বিল্ড আপ করবে।
বিশ্বকাপে লাল সবুজ স্কোয়াডে কারা প্রতিনিধিত্ব করবেন তা অনেকটাই ঠিক হয়ে গেছে। বছর জুড়ে 17-18 জন ক্রিকেটারকেই ঘুরিয়ে ফিরিয়ে খেলিয়েছে টিম ম্যানেজমেন্ট। তাই এক দুজন ছাড়া শঙ্কা নেই কাউকে নিয়েই। কিন্তু দুয়ারে যখন বিপিএল, তখন সবগুলো জায়গায় এখনই ফিল আপ করে ফেলতে চান না ক্যাপ্টেন। জানালেন সুযোগ থাকবে বিপিএল পারফর্মারদেরও।
যারা এই ফরম্যাটটা খেলে আসছে অনেকদিন ধরে তাদের প্রেফারেন্সটাই বেশি। এখানে যে কোনো বাড়তি কোনো প্লেয়ার ঢুকবে না জিনিসটা তাও না, বাট যারা এতদিন ধরে এই ফরম্যাটটা খেলছে, পারফরমেন্স করছে, আমার কাছে মনে হয় যে অভিজ্ঞতা তাদেরই বেশি। তারপরেও এখন একটা বিপিএল বাংলাদেশে অনেক বড় একটা ইভেন্ট, যদি কোনো প্লেয়ার যদি এক্সট্রাঅর্ডিনারি পারফর্ম করে, সিলেক্টর যদি মনে করে বা কোচ যদি মনে করে যে আমাদের ওই প্লেয়ারটাকে দরকার, why not? বাংলাদেশের সবার জন্যই তো ওপেন জায়গা।
বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচ ভেন্যু কলকাতায়। ইডেন গার্ডেন্সে এর আগেও ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে টাইগারদের। আইসিসি ইভেন্ট হওয়ায় স্বাভাবিক স্পিন উইকেট যে থাকবে না তা জানেন লিটন, তাই বিপিএলেই ভরসা রাখছেন তিনি। চট্টগ্রাম, সিলেট, ঢাকায় তিন চরিত্রের উইকেট থাকায় সতীর্থদের মানিয়ে নেয়ার শিক্ষাটা ঘর থেকেই নিতে বললেন এলকেডি।
তিনটা গ্রাউন্ডে তিন রকম খেলা হবে, আপনি সবসময় যাবেন আর ভালো উইকেট পাবেন জিনিসটা তেমনও না, আবার যখন যাবেন সবসময় খারাপ উইকেট পাবেন তেমনও না। আপনি পার্টিকুলার ডেতে কেমন উইকেট পাচ্ছেন সে উইকেট অনুযায়ী আপনি নিজেকে মানিয়ে নিয়ে টিমকে হেল্প করছেন কিনা এটা ইম্পর্টেন্ট। আমার মনে হয় বিপিএল একটা ভালো মঞ্চ হবে যে তিনটা ভেন্যুতে খেলা হবে, তিন ভেন্যুতে তিন রকম ডিফারেন্ট উইকেট হবে। এই খেলার আইডিয়াগুলো ওয়ার্ল্ড কাপে কাজে দেবে।
আইসিসি টি-20 বিশ্বকাপেও বাংলাদেশের কোচিং প্যানেলে থাকছেন সালাউদ্দিন এবং মোহাম্মদ আশরাফুল, যা দলের জন্য ইতিবাচক হবে বলে মনে করেন লিটন দাস। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ।